বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের মামলা, আর তারপরেই বিয়ের শর্তে জামিন। জামিন পেয়ে আইনজীবীর ঘরে বসে পুরোহিত ডেকে অভিযোগকারীকে বিয়ে করলো অভিযুক্ত সেই যুবক। একেবারে চার হাত এক হলো। ঘটনা বনগাঁ এলাকার। বিশেষভাবে সক্ষম যুবতীর সঙ্গে যুবকের দু বছরের সম্পর্ক গড়ে উঠেছিল। হঠাৎই বিয়ে করতে চাওয়ায় বেঁকে বসে ওই যুবক। পরবর্তীতে যুবকের বিরুদ্ধে বনগাঁ থানায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করে বিশেষভাবে সক্ষম ওই যুবতী। তার অভিযোগের ভিত্তিতে গত মে মাসের তিরিশ তারিখে যুবককে গ্রেফতার করে পুলিশ। তারপর জেল হেফাজতে ছিল ওই যুবক। যুবকের আইনজীবী নিবেদিতা ঘোষ জানান, আদালতে দুপক্ষের বিয়ে করবেন বলেই জানিয়েছিলেন। সেই শর্তে গতকাল যুবকের জামিন হয়। জামিন পাওয়ার পর আজ বনগাঁ আদালতের পাশে আইনজীবীর ঘরে বসেই পুরোহিত ডেকে সিঁদুর পরিয়ে দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে হয় যুবক যুবতীর।
মেয়েটির বয়স হচ্ছে চৌত্রিশ বছর, ছেলেটির বয়স হচ্ছে বাইশ বছর। মেয়েটির নাম সীমা দাস, ছেলেটির নাম বিষ্ণু দাস। অ্যাকচুয়ালি গত দু বছর ধরে এই মেয়েটি এবং ছেলেটির সম্পর্ক ছিল, একটা প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। তো মাঝে ছেলেটির সাথে মেয়েটির যোগাযোগ না হওয়ায় মেয়েটি ভীত সন্ত্রস্ত হয়ে, যেহেতু ওদের মধ্যে একটা ফিজিক্যাল রিলেশনও হয়, তার জন্য মেয়েটি ভীত সন্ত্রস্ত হয়ে একটা মামলা দায়ের করে বনগাঁ বনগাঁ থানাতে। গত তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখ বনগাঁ থানাতে একটা মামলা দায়ের করে।
তবে এ বিষয়ে যুবতী জানান, এখনই তিনি অভিযোগ তুলবেন না, তিনি দেখবেন যুবক তার সঙ্গে কেমন ব্যবহার করে, তারপরেই অভিযোগ তোলার সিদ্ধান্ত নেবেন তিনি।
আপনি কি আপনার ইচ্ছাতে বিয়ে করলেন?
হ্যাঁ, আমার ইচ্ছাতে আমি বিয়ে করেছি।
আপনার যে অভিযোগটা ছিল সেই অভিযোগ থেকে কি আপনি এখন সরে আসছেন, না মানে না একই অভিযোগ?
না, আমি এখন ওর সাথে সারা জীবন ভালোভাবে থাকতে চাই, সুখে থাকতে চাই। না, আমি এখন তুলে নেব না। আমি আগে দেখবো ও আমার সাথে কেমন ব্যবহার করে, তারপরে তারপরে আমি ভেবেচিন্তে দেখবো তুলবো কি তুলবো না।
যুবক জানান, কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল আর সেই কারণেই তার নামে অভিযোগ করা হয়েছিল। সেই ভুল বোঝাবুঝি মিটে গিয়েছে আর তার জন্যই তারা বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ের পর সুখে সংসার করতে চান তারা।
কতদিনের সম্পর্ক ছিল?
দু বছরের।
দু বছর।
তারপরে একটু অসুবিধা হয়ে গিয়েছিলো, তারপরে ও কেস কামারি করে, ঠিক আছে, করে এইসব নিয়ে এইসব অশান্তি হয়েছিলো, এইসব নিয়ে একটু অশান্তি হয়েছিলো, মুখ কালাকালি হয়েছিলো দুজনের মধ্যে।
একটু জোরে বলুন।
আপনাদের বিয়ে কি আদালতের নির্দেশেই হচ্ছে?
হ্যাঁ,
হলো।
ইন্টারেস্টেই হচ্ছে, আদালতের ইন্টারেস্টে।
আপনারা আপনারা কি অ্যাপিল করেছিলেন বিয়ে করবেন বলে কোনো?
হ্যাঁ, করেছিলাম।
ভরা বর্ষায় আদালত চত্বরে বিয়ের আসর হওয়াতে স্বভাবতই অনেকের মনে জেগে উঠেছে অনেক প্রশ্ন। তবে চার হাত এক হয়ে এবার তারা সুখে জীবন কাটান, এটাই কাম্য সকলের। বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।